নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি চৈতি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম। অন্যরকম বলতে সামনে আমার একটা বেবি শাওয়ারের ইনভিটেশন আছে। এই দেশে আসার পর এইটা আমার প্রথম বেবি শাওয়ারের ইনভিটেশন। তো আমি প্রথমে একটু নার্ভাস ছিলাম আর টেনশনে ছিলাম যে কি গিফট এমন দেওয়া যায় যেটা বেবি আর মায়ের দুজনেরই কাজে লাগে। তো তারপরে আমার অন্য টেনশন ছিল যে যেহেতু আমাদের দেশের কালচার আর এই দেশের কালচার একটুখানি আলাদা, তাই আমি অনেক নেটে আর ইউটিউবে সার্চ করে একটা গিফটের আইডিয়া পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা বলে রাখি, এই দেশে মানে এই দেশের কালচারে 7 মাসে বেবি শাওয়ার করা হয়। তাই সেই জন্য যেহেতু আর কিছুদিনের মধ্যেই বেবি পৃথিবীতে আসছে, তো সেই জন্য বেবির কাজে লাগবে এরকম কিছু গিফট আমি সিলেক্ট করেছি, যেগুলো আমি ইউটিউব থেকেই সাজেশনে পেয়েছি, মানে এই গিফটগুলো দিলে ভালো হবে। তো আপনাদের সঙ্গে সেই গিফটগুলোই আমি শেয়ার করতে চাই যে কি কি আমি গিফট দিচ্ছি বেবি শাওয়ারে। তাই আমার মনে হলো এই গিফট প্যাকিংটা দেখালে হয়তো আপনাদেরও একটা আইডিয়া আসবে যে কি বেবি শাওয়ারে গিফট দিলে ভালো হয়। আমাদের দেশে না দেখেছি আমি যে বেবির আসার আগে যদি বেবিদের কোনো গিফট দেওয়া হয় তাহলে বলে সেটা কুসংস্কারের খাতিরে যে এটা ভালো নয় দেওয়া, আগে বেবি আসুক তারপরে বেবির জিনিস কিনতে হবে, বেবিকে জিনিস গিফট দেওয়া হবে। তার আগে মাকেই সব গিফট দেওয়া হয় বেশিরভাগ সাধে বা বেবি শাওয়ারে। কিন্তু এই দেশে ব্যাপারটা আলাদা, মানে এই দেশে বেবিদেরও গিফট আগে থাকতেই দেওয়া হয়, সেরকম কোনো কুসংস্কার নেই যে বেবির গিফট আগে থাকতে কেনা যাবে না। তো সেই জন্য আমি মনের সুখে কিছু বেবির জন্য কিছু গিফট কিনেছি যেগুলো বেবি আসার পর মায়ের কাজে লাগবে। তো চলুন দেখাচ্ছি কি কি গিফট কিনেছি আমি। এই যে এখন আমি সব গিফট নিয়ে বসে পড়েছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমেই দেখাই যে গিফটগুলো কোন বাক্সের ভেতরে ভরে সুন্দর করে গুছিয়ে দেব, সেই বাক্সটাই দেখাচ্ছি। যেহেতু বেবির উপলক্ষে গিফটগুলো দিচ্ছি সেই জন্য একটা টয়ের ছবি দেওয়া এই সুন্দর বাক্সটা আমি কিনেছি গিফটগুলোকে ভালোভাবে প্যাক করে দেওয়ার জন্য। গিফট মানেই তো আমরা সবাই জানি যে ভালোবাসার বহিঃপ্রকাশ, আর সেটা যদি সুন্দর করে প্যাক করা না হয় তবে মনের কোথাও যেন ঠিকভাবে পৌঁছায় না। তাই গিফট দেওয়ার আগে প্যাকিংটা ভালো করে করাটাই স্মার্ট কাজ, তাই না? চলুন তবে তারপর দেখাই যে এত সুন্দর বাক্স ভরবার জন্য কি কি গিফট আমি কিনেছি। প্রথম গিফটের মধ্যেই আমি রেখেছি এই রেড কালারের সফট ব্ল্যাঙ্কেটটা, যেটা ছিল খুবই নরম আর ভেতরে ছিল এরকম ফাড় দেওয়া। এখানকার ওয়েদারটা যেহেতু বেশ ঠান্ডা, তাই বেবির জন্য এই রকম সফট ব্ল্যাঙ্কেট উপহার হিসাবে আমার একদম সঠিক সিদ্ধান্ত বলেই মনে হয়েছে। নিউবর্ন বেবির জন্য এই ধরনের ব্ল্যাঙ্কেট খুবই দরকারি, কারণ ঠান্ডা আবহাওয়ায় তাদের আরাম আর সুরক্ষা দুটোই নিশ্চিত করতে হয়। আর এই ধরনের উপহার শুধু সুন্দর নয়, ব্যবহারিকও বটে। চলুন তবে নেক্সট দেখাই যে কি গিফট কিনেছি।
এই যে এইটা হলো একটা ফোল্ডিং ব্যাগ, যেটা বেবির থেকেও বেশি উপকারে লাগবে বেবির মায়ের। নিউবর্ন বেবির ডায়পার, ওয়াইপস, ক্রিম সবকিছু গুছিয়ে রাখার জন্য এই ফোল্ডিং ব্যাগটি। হতে পারে অনেক সময় ডায়পার চেঞ্জ করার জন্য বেবিকে বা ওয়াইপস দিয়ে বেবিকে ক্লিন করার জন্য হাতের কাছে কোনো কিছু জিনিস নেই, আবার উঠে গিয়ে আনতে হবে। সেই জন্য এইরকম একটা অর্গানাইজার ব্যাগ থাকলে আমার মনে হয় বেবিকে ক্লিন করা, ডায়পার চেঞ্জ করা একটুখানি সহজ হবে। সেই জন্য আমার গিফট বক্সের মধ্যে এই ব্যাগটাকে আমি সাজেস্ট করেছি। আর দেখুন ব্যাগটার সামনে এইভাবে সব জিনিস অর্গানাইজ করে রাখা যাবে, তার একটা ছবিও দেওয়া আছে, তাই বুঝতে কোনো অসুবিধা হবে না। বেবিকে নিয়ে বাইরে কোথাও গেলেও এই ব্যাগটার মধ্যে ডায়পার, ওয়াইপস, বেবি ক্রিম সবকিছু গুছিয়ে নিয়ে যাওয়া যাবে। আর এতে করে জিনিস এদিক ওদিক হারিয়েও যাবে না, সবকিছু হাতের কাছে পাওয়াও যাবে। ব্যাগটা দেখতে ওপর থেকে ছোট মনে হলেও ব্যাগটার মধ্যে কিন্তু অনেক কিছু জিনিস ধরবে, আর অনেকগুলো খোপও ছিল ব্যাগটার মধ্যে। চলুন তবে এই ব্যাগটাও ঢুকিয়ে দিলাম আমার গিফট বক্সে। তারপর দেখাই যে নেক্সট কি আমি গিফট দিচ্ছি। নিউবর্ন বেবির জন্য আমি বেছে নিয়েছি এই কটন সফট রুমালগুলোকে, যার মধ্যে এরকম 5 পিস সেট রুমাল ছিল। সিম্পল কিন্তু ভীষণ দরকারি একটা গিফট, কারণ নিউবর্ন বেবির ত্বক এতটাই সেন্সিটিভ হয় যে কোনো কিছু ব্যবহার করতে দুইবার ভাবতে হয়। আর এই কটন রুমালগুলো একদমই মোলায়েম এবং স্কিন ফ্রেন্ডলি। নিউবর্ন বেবির চোখ, মুখ, নাক পরিষ্কার করার জন্য এই সব রুমালগুলো ভীষণই কাজে লাগে। নতুন মায়েদের ডেইলি লাইফে এটা সত্যি খুব হেল্পফুল একটা জিনিস। তারপর আমার গিফটের তালিকায় যোগ করলাম এই জনসন বেবি অয়েল আর পাউডারটি। এইগুলো নিয়ে তো নতুন করে কিছু বলারই নেই, কারণ আমরা মোটামুটি সবাই জানি যে এই জনসন বেবির প্রোডাক্টগুলো একটা বেবির নরম ত্বকের জন্য কতটা প্রয়োজনীয়। আর এই প্রোডাক্টগুলোর গন্ধটাও এতটাই মিষ্টি যে একটা আলাদা ফ্রেশ ফিল আসে। এই জিনিসগুলো বাচ্চাদের উদ্দেশ্যে বানানো হলেও আমি অনেক বড়দেরকেই দেখেছি এই জিনিসগুলো ব্যবহার করতে। তারপর আমার গিফট বক্সটি ভরবার জন্য এই হাগিস কোম্পানির ওয়াইপসের প্যাকেটটি আমি কিনেছি। এইগুলো বেবির খাওয়ার পর, বেবিকে ক্লিন করার সময়, বেবির ডায়পার চেঞ্জ করার সময় খুবই কাজে লাগবে। তাই গিফট হিসাবে আমার মনে হলো এটা খুবই ব্যবহারিক আর প্রায় প্রতিদিনই এটার দরকার পড়বে। এই বেবি শাওয়ারের গিফট প্যাকটা গোছানোর সময় আমার মনে হলো যে বেবির যত্ন তো হলো, কিন্তু বেবির মায়ের জন্য, তাই শেষে ভালোবাসা মিশিয়ে আমি এই ডেয়ারি মিল্কের চকলেটটা আমার গিফট বক্সে যোগ করলাম। বেবির যত্নের সঙ্গে সঙ্গে মায়েরও যত্নটা যে জরুরি সেটা মনে করিয়ে দেওয়ার জন্য এই ছোট্ট চকলেটটি। ব্যাস, এই যে রেডি হয়ে গেল আমার পুরো গিফট বক্সটি। এখন শুধু এই বক্সটির মুখটা আটকে এটাকে প্যাক করে নেওয়ার পালা। আমার এই গিফটের আইটেমগুলো সাজেস্ট করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয়েছে এই বেবি শাওয়ারের গিফট বাছাইয়ের সময় সবচেয়ে জরুরি ব্যাপার হলো এটা ব্যবহারিক কিনা দেখা। গিফট দেখতে যতই সুন্দর হোক, যদি সেই গিফটটা কোনো কাজেই না লাগে তাহলে সেটা শুধু শোকেসেই পড়ে থাকে। চোখ ধাঁধানো খেলনা বা সাজসজ্জার জিনিস যতই ভালো দেখাক, নতুন মা বাবাদের আসল দরকার হয় এমন কিছু জিনিস যা প্রতিদিন কাজে লাগে, যেমন এই রকম সফট ব্ল্যাঙ্কেট, কটন রুমাল, ওয়াইপস, ডায়পার ব্যাগ, বেবি তেল পাউডার ইত্যাদি। এইগুলো শুধু দরকারি নয়, ব্যবহারকারীর জীবনে বাস্তবিক সাহায্য করে। যাই হোক, আজকের ভিডিওটি ছিল বেবি শাওয়ারে আমি কি কি গিফট সাজেস্ট করেছি আমার মতো করে, সেইগুলোই আপনাদেরকে দেখানো। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!